ইউটিউবে ভাইরাল হওয়ার জন্য ট্যাগ হ্যাশট্যাগ খুঁজে বের করা, এগুলো ভিডিওতে বসানো। এমন ভিডিওতে হয়তো তুমি মিলিয়ন মিলিয়ন ভিউ দেখেছো, কিন্তু রিয়েলিটি হচ্ছে এখনকার ইউটিউব অ্যালগোরিদম একদমই বদলে গেছে। ট্যাগ দিয়ে ভিডিও র্যাঙ্ক করা, ভাইরাল হওয়া এগুলো জিরো ইম্প্যাক্ট, বরং ভুল ট্যাগ বা হ্যাশট্যাগ দিলে উল্টো তোমার চ্যানেলে স্ট্রাইক আসতে পারে, এমনকি চ্যানেল ডিমনিটাইজও হতে পারে। আমি চাই না তোমার সাথে এমনটা হোক, তাই রিকোয়েস্ট করব তুমি যদি কন্টেন্ট ক্রিয়েটর হও এই ভিডিওটা ফুল দেখো, কারণ এখানে আমি শেয়ার করব ট্যাগ হ্যাশট্যাগ ছাড়া কিভাবে ভিডিও র্যাঙ্ক করানো যায় ইউটিউব টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর আসল এসইও ফ্যাক্টরগুলো। তাহলে চলো শুরু করা যাক। আগে একটা সময় ছিল ট্যাগ রিসার্চ করে দিলে ভিডিও র্যাঙ্ক হতো, কিন্তু এখন ইউটিউব নিজেই লিখে দিচ্ছে tag play a minimal role, মানে এগুলো ব্যবহার করো বা নাই করো একই কথা। তবে এগুলো কিছু কিছু জায়গায় কাজ করে, যেমন কিছু মিসলিডিং ওয়ার্ড ইউজ করলে, যেমন আমার চ্যানেলের নাম Skill Gap, কিন্তু কেউ ভুল করে এটা লিখছে, এই টাইপ ট্যাগ দিলে কিছুটা হেল্প করতে পারে, কিন্তু এসইও ইম্প্যাক্ট একদমই জিরো। তাহলে এবার আসি হ্যাশট্যাগে। হ্যাশট্যাগ ইউটিউবে কেবল ক্লিকবেট লিঙ্ক হিসেবে কাজ করে। যদি কোনো ইউজার আমার দেওয়া হ্যাশট্যাগে ক্লিক করে তাহলে ওই একই হ্যাশট্যাগে যত ভিডিও আছে সেই ভিডিওগুলো শো করবে, আর যেখানে শুধুমাত্র তোমার ভিডিও থাকবে এমন না, সবার ভিডিও থাকবে। কিন্তু এই হ্যাশট্যাগুলো তোমার এসইও বা ভাইরাল হওয়ার সাথে কোনো সম্পর্ক নাই। এক কথায় ভাইরাল হওয়ার জন্য কোনো ট্যাগ বা হ্যাশট্যাগ একদমই দরকার নেই। এখন আসল প্রশ্ন হচ্ছে তাহলে আমরা ভিডিও র্যাঙ্ক করব কিভাবে? ইউটিউব দুই হাজার পঁচিশের অ্যালগোরিদম অনুসারে কাজ করতে হলে এবং তোমার ভিডিও র্যাঙ্ক করতে হলে কিছু গুরুত্বপূর্ণ টিপস তোমাকে অবশ্যই ফলো করতে হবে। যেমন টাইটেল এবং থাম্বনেল এসইও ফ্রেন্ডলি হতে হবে, টাইটেলে এবং থাম্বনেলে মেইন কিওয়ার্ডটা অবশ্যই থাকতে হবে। এরপরে হচ্ছে ডিসক্রিপশন, ডিসক্রিপশনে video title plus keyword repeat করে বসাতে হবে। অবশ্যই এটা প্রথম দুই লাইনের ভিতরে হতে হবে। অনেকে আছে এবং আমিও ইউজ করছি, আমাদের ডিসক্রিপশনে অযথা কিছু হ্যাশট্যাগ এবং অযথা কিছু কিওয়ার্ড দিয়ে ভরে ফেলছি, তো এটা মোটেও করা যাবে না। এটার ক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলের উপরে অনেকটা ব্যাড ইম্প্যাক্ট পড়বে। এরপর হচ্ছে কন্টেন্ট। ইউটিউব অ্যালগোরিদম এখন অনেকটাই অ্যাডভান্স, এজন্য ইউটিউব অ্যালগোরিদম আমাদের ভিডিওটাকে ট্রান্সক্রিপ্ট করে। তুমি যে শব্দগুলো ব্যবহার করছো সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসইও হিসেবে কাজ করে। এজন্য তোমার কন্টেন্ট এমন হওয়া উচিত যেন তোমার মেইন কিওয়ার্ডগুলো তোমার কন্টেন্টের স্ক্রিপ্টের ভিতরে থাকে। এরপরে হচ্ছে অডিয়েন্স রিটেনশন। মানুষ যত বেশি সময় ভিডিওতে থাকবে তত বেশি ভিডিওটা সাজেশন হবে, এজন্য অডিয়েন্স রিটেনশনের দিকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। এরপরে হচ্ছে এঙ্গেজমেন্ট, যেমন লাইক, কমেন্ট এবং শেয়ার। আমাদের ভিডিওগুলো ভাইরাল হওয়ার জন্য বা র্যাঙ্ক করার জন্য এঙ্গেজমেন্ট কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমাদের ভিডিওতে যত বেশি এঙ্গেজমেন্ট থাকবে আমাদের ভিডিওগুলো তত বেশি সাজেশনে থাকবে বা তত বেশি ব্রাউজ ফিচারে থাকবে। তো এর জন্য প্রত্যেকটা ভিডিওতে কল টু অ্যাকশন ব্যবহার করতে হবে। যেমন তুমি কি এখনো ভিডিওতে ট্যাগ দাও? অবশ্যই কমেন্টে জানাবা। তো এখন আসুক কোন ধরনের ভুল করলে আমাদের চ্যানেলে স্ট্রাইক আসতে পারে অথবা ডিমনিটাইজ হতে পারে। যদি তোমার টাইটেল এবং ডিসক্রিপশনে অপ্রয়োজনীয় হ্যাশট্যাগ দিয়ে ভরে ফেলো, তাহলে ইউটিউবের চোখে এটা মিসলিডিং ডাটা হিসেবে দেখবে, আর যার ফলে স্ট্রাইক এবং ডিমনিটাইজেশনের ঝুঁকি অনেক বেড়ে যাবে। এর জন্য অপ্রয়োজনীয় হ্যাশট্যাগ এবং কিওয়ার্ডগুলো ইউজ করা যাবে না। নিয়ম হচ্ছে টাইটেলে সর্বোচ্চ তিনটা, ডিসক্রিপশনে সর্বোচ্চ পনেরোটা, কিন্তু বেস্ট প্র্যাকটিস হচ্ছে চারটার মধ্যে রাখতে হবে, তাহলে তোমার চ্যানেল সম্পূর্ণ সেফ থাকবে। এরপর হচ্ছে ট্যাগ বক্সে অপ্রয়োজনীয় ফালতু ট্যাগ দিয়ে ভরে ফেলা, যেমন how to earn money online. এটা যদি আমি ইউটিউবে সার্চ দেই তাহলে এখানে অনেকগুলো রিলেভেন্ট কিওয়ার্ড আছে, এগুলো দিয়ে যদি আমি আমার ট্যাগস বক্স ভরে দেই তাহলে ইউটিউবের চোখে এটা মিসলিডিং মেটাডাটা হিসেবে দেখবে, যার ফলে ইউটিউব আমাকে যে কোনো সময় স্ট্রাইক দিয়ে দিতে পারে এবং এর ফলে আমাদের মনিটাইজেশন হওয়া চ্যানেলগুলোও কিন্তু ডিমনিটাইজেশন হতে পারে। সুতরাং এখন থেকে রুলস একটাই, টাইটেল, থাম্বনেল, ডিসক্রিপশন, আসল কন্টেন্ট, এগুলোতে ফোকাস করতে হবে। ট্যাগ, হ্যাশট্যাগ এগুলো একদম ভুলে যেতে পারো, এগুলো এসইওতে কোনো ইম্প্যাক্ট ফেলে না, উল্টো রিস্ক তৈরি করে। ফলে আশা করি তুমি এখন পরিষ্কার বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানিও তুমি কি এখনো ভিডিওতে ট্যাগ ব্যবহার করো কিনা। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।